হ্যালো স্টুডেন্ট, পূর্ববর্তী ক্লাসে আমরা শিয়ার পীড়ন বেন্ডিং পীড়নের নোটেশনগুলো দেখার পরে আজকে আমরা প্রমাণগুলো দেখব। নোটেশনগুলো জানলে প্রমাণগুলো কত সহজে করা যায় সেটা আমরা দেখব। একটা প্রমাণও আমাদের মুখস্থ করা লাগবে না, একটা সিঙ্গেল প্রমাণও আমাদের মুখস্থ করা লাগবে না। আচ্ছা, আমরা এখন সবার প্রথমে যে প্রমাণটা করব, আয়তক্ষেত্রের জন্য প্রমাণ করো যে S S equal to 3/2 S AB, S S equal to 3/2 S AB, এটা প্রমাণ করতে হবে সবার আগে। আচ্ছা, তাহলে আমরা সবার আগে একটা আয়তক্ষেত্র এঁকে নেই, তাহলে আমাদের সবচেয়ে সহজ হবে বিষয়টা। বি আর এটা ডি। আচ্ছা, তাহলে প্রমাণ করি আমরা। প্রমাণ S S equal to V Q by IB, যে সূত্রটা আমরা আগে পড়ছি, S S equal to V Q by IB, ঠিক আছে, যেটা নোটেশনগুলো আমরা দেখছিলাম। আচ্ছা, তাহলে আমরা ভি কে ভি রাখলাম, কিউ সমান সমান আমরা কি পড়ছিলাম? এ ওয়াই বার। কিউ সমান সমান কি পড়ছিলাম? A Y bar. এটা কি ছিল? আমরা যে সেকশনটা নিচে আয়তক্ষেত্র সেটাকে আমরা নিরপেক্ষ অক্ষ বরাবর ভাগ করব, নিরপেক্ষ অক্ষ বরাবর ভাগ করব। ভাগ করার পরে যেহেতু সর্বোচ্চ শিয়ার পীড়ন আয়তক্ষেত্রের জন্য সর্বোচ্চ শিয়ার পীড়ন এভারেজ পীড়নের থেকে 0.5 গুণ বেশি, এটা প্রমাণ করতে বলছে। তাহলে আমরা সর্বোচ্চ পীড়ন আমরা আগের ক্লাসে বলছিলাম যদি সর্বোচ্চ শিয়ার পীড়ন নিয়ে কাজ করি তা আমরা উপরে বা নিচে নিরপেক্ষ অক্ষ দিয়ে ভাগ করার পরে যে কোনো দিকে আমরা ক্ষেত্রফল নিতে পারি বা যে কোনো দিকের ক্ষুদ্র সেকশন নিয়ে কাজ করতে পারি। তো আমরা ধরলাম উপরেরটা নিয়ে কাজ করব, উপরেরটা নিয়ে কাজ করব। এটা কি ছিল? এটা ছিল যে যে ক্ষুদ্র সেকশন নিয়ে আমরা কাজ করতেছি তার ক্ষেত্রফল। তাহলে এইটা যদি ডি হয় তাহলে এইটুকু কত? D/2। তাহলে ক্ষেত্রফল কত হচ্ছে? B into D by two, B into D by two. ওয়াইটা ছিল নিরপেক্ষ অক্ষ থেকে নিরপেক্ষ মানে মূল সেকশনের সিজি হতে বা নিরপেক্ষ অক্ষ থেকে যে ক্ষুদ্রতম অংশ নিয়ে আমরা কাজ করতেছি তার সিজি পর্যন্ত দূরত্ব। তার ক্ষুদ্রতম অংশ কোনটা? এইটা, এর সিজি পর্যন্ত দূরত্ব এইটা। তাহলে এইটা যদি D/2 হয় তাহলে এইটা কত? D/4, এটুকু D/4। কিভাবে হইল? আমাদের এইটুকুর অর্ধেক তো এইটুকু, তাহলে এইটা D/2 ভাগ 2 ইকুয়াল টু D/4। তাহলে আমাদের কি হচ্ছে? D/4।
B D square by 8। তাহলে কিউ এর মান কত পাইছি? B D square by 8। আইটা কি ছিল মনে করো? আইটা কি ছিল? আইটা ছিল সম্পূর্ণ সেকশনের মোমেন্ট অফ ইনার্শিয়া, সম্পূর্ণ সেকশনের মোমেন্ট অফ ইনার্শিয়া। তাহলে আমরা আয়তক্ষেত্রের সম্পূর্ণ সেকশনের মোমেন্ট অফ ইনার্শিয়া দুইটা সূত্র, বি ডি কিউব বাই 12 আর একটা হলো ডি বি কিউব বাই 12। কোনটা নিব? কোনটা নিব? আমরা এক্স অক্ষের সাপেক্ষে কাজ করতেছি। এক্স অক্ষের সাপেক্ষে এই সেকশনের সমান্তরালে যে রেখাটা আছে সেটা ফ্রি থাকবে, বাকিটা কিউব হবে। মানে এক্স অক্ষের সমান্তরালে যেটা আছে সেটা ফ্রি থাকবে, ফ্রি বলতে সেটার উপর কিউব থাকবে না, তাহলে আর বাকিটার উপর কিউব থাকবে। তাহলে আমরা এক্স অক্ষের সাপেক্ষে করতেছি, তাহলে এক্স অক্ষের সমান্তরালে বি আছে, তাহলে বি কে ফ্রি, ডি এর উপর কিউব দিচ্ছে 12, এই জন্য এটা হবে না। তাহলে আয়ের মান কি? বি ডি কিউব বাই 12। বিটা কি পড়ছিলাম? যে ক্ষুদ্র অংশ নিয়ে কাজ করতেছি নিরপেক্ষ অক্ষ বরাবর সেই ক্ষুদ্র অংশের দৈর্ঘ্য, বা যে ক্ষুদ্র সেকশন নিয়ে কাজ করতেছি নিরপেক্ষ অক্ষ বরাবর সেই ক্ষুদ্র সেকশনের দৈর্ঘ্য। তো আমরা এই ক্ষুদ্র অংশ নিয়ে কাজ করতেছি নিরপেক্ষ অক্ষ বরাবর দৈর্ঘ্য কোনটা? এটা বি, এই যে B, V into B D square, এইটটা নিচে চলে আসলো, নিচে আসে বি ডি কিউব, 12টা উপরে চলে গেল বি। এখন যদি আমরা কাটাকাটি করি, বি বি কাটলাম, ডি দুইটা আছে, এখানে তিনটা আছে, একটা থাকলো, এটা 4 দিয়ে কাটলাম, 4 দিয়ে কাটলাম, তাহলে 3 4 12, আর এটা 4 দিয়ে কাটলে 2। আমাদের থাকলো কি? অক্ষর থাকলো 3/2 ইন্টু সংখ্যা থাকলো 3 বাই উপরে 3 আর নিচে 2, আর অ্যালফাবেট থাকলো উপরে ভি নিচে থাকলো বিডি। তাহলে 3/2 ভি বাই এ, এটা কি সম্পূর্ণ সেকশনের ক্ষেত্রফল। তাহলে 3/2 এস এ ভি, আমরা আগেই পড়ছি আগের দিন S A V equal to V by A, যেখানে ভিটা ছিল সর্বোচ্চ শিয়ার পীড়ন আর এটা ছিল সম্পূর্ণ সেকশনের ক্ষেত্রফল। এজন্য আমরা বি আর ডি গুণ করে বি আর ডি হিসেবে এ পাইছি, যেটা সম্পূর্ণ সেকশনের ক্ষেত্রফল। তাহলে এই যে প্রমাণ হয়ে গেল। এখন এই প্রমাণটা আমাদের আরো অনেকভাবে ঘুরিয়ে বলতে পারে, প্রমাণ সেম কিন্তু আমাদের কাছে কোশ্চেনটা অনেক ভালো অনেকভাবে ঘুরিয়ে দিতে পারে। যেমন আয়তক্ষেত্রের জন্য প্রমাণ করা যে S S S S equal to 3/2 S A V, S S equal to 3/2 S A V, এটা আরও কীভাবে কীভাবে ঘুরিয়ে দিতে পারে আমরা দেখি। এটা মুছে দিলাম।
দেখো S S equal to 3/2 S A V. এখন এই 3/2কে আমরা ভেঙে কি লিখতে পারি? 1.5 S A V। তাহলে কি বলতে পারি? গড় পীড়নের থেকে সর্বোচ্চ শিয়ার পীড়ন 0.5 গুণ বেশি, 0.5 গুণ বেশি। আচ্ছা, আবার বলতে পারে প্রমাণ করো যে গড় পীড়ন শিয়ার পীড়নের থেকে 50% বেশি। সেটা কীভাবে প্রমাণ করব? S S equal to 1 plus 0.5 S A V, S S equal to S A V plus 0.5 S A V, S A V plus 50% S A V. আচ্ছা, গড় শিয়ার পীড়ন সর্বোচ্চ শিয়ার পীড়নের 50% বেশি। কত শতাংশ বেশি? 50% বেশি। এভাবে প্রমাণ করতে পারি। এখন এইটা আমরা প্রমাণ করলাম আয়তক্ষেত্রের ক্ষেত্রে। এখন আমরা দেখব ত্রিভুজের ক্ষেত্রে কীভাবে প্রমাণ করা যায়। এটা মুছে দিলাম আমরা, এটা রাখলাম, এখানে দিলাম ত্রিভুজের ক্ষেত্রে। ত্রিভুজের জন্য প্রমাণ করো যে S S equal to 4/3 S, S S equal to 4/3 S M, এটা প্রমাণ করতে পারবে, বলতে পারি ত্রিভুজের ক্ষেত্রের জন্য। তা আমরা একটা ত্রিভুজ ক্ষেত্র আঁকাই, ধরলাম এটার ভূমি বি আর এটার উচ্চতা এইচ, এটার ভূমি বি এবং উচ্চতা এইচ। আচ্ছা, এখন আমরা প্রমাণ করার জন্য S S equal to V Q by B যেটা আমরা জানতাম সেটা লিখলাম। আচ্ছা, তাহলে এর ভিকে আমরা আগের মতো ভি রাখলাম, কিউ কিউ সমান জানতাম কি আমরা A Y bar, A R Y bar যে কোনো একটা নিতে গেলে আমাদের সবার আগে কি সেকশনকে নিরপেক্ষ অক্ষ দিয়ে ভাগ করা লাগবে। তা আমরা জানি যে ত্রিভুজের নিরপেক্ষ অক্ষ কীভাবে ভাগ হয়, ত্রিভুজকে তিনটা ভাগ করলে বড় অংশ থেকে ছোট অংশের দিকে যাইতে গেলে এক ভাগ, আর ছোট অংশ থেকে বড় অংশ বা মোটা থেকে চিকনের দিকে যাইতে গেলে তিন ভাগের এক ভাগ, আর চিকন থেকে মোটার দিকে যাইতে গেলে তিন ভাগের দুই ভাগের মধ্যে ত্রিভুজের সিজি থাকে। আমরা ভাগ করলাম, তাহলে সূত্র অনুযায়ী এখানে কত হবে 2h/3, আর এটা কত হবে h/3। এইটা যেমন অনুপাতে কমছে, এটা সেম অনুপাতে কমলে এটা হবে কত 2b/3, এই বির জন্য 2b/3।
আচ্ছা, তাহলে আমরা যেহেতু সর্বোচ্চ শিয়ার পীড়ন নিয়ে কাজ করতেছি, আমরা এইটা বা এটা যে কোনো একটা ক্ষেত্রফল নিয়ে কাজ করতে পারি, যে কোনো একটা ক্ষেত্রফল নিয়ে কাজ করতে পারি, আমাদের স্বাধীনতা। আমরা যেহেতু এটা ট্রাপিজিয়ামের মতো দেখতে, যেটা সিজি বের করা তুলনামূলক একটু কঠিন, এবং এটা ত্রিভুজ, যেটা সিজি আমরা জানি 3 ভাগের 1 ভাগ বা 3 ভাগের 2 ভাগ, এজন্য আমরা ত্রিভুজ নিয়ে কাজ করবো, যেটা ক্ষেত্রফল বের করা সহজ, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে আমরা কোনটা নিয়ে কাজ করব? এই সেকশন নিয়ে কাজ করব। তাহলে আমাদের এটা কি হবে? এই সেকশনের ক্ষেত্রফল, এই সেকশনের ক্ষেত্রফল কত? হাফ ইন্টু ভূমি, এটা ভূমি কত? 2b/3, এটা উচ্চতা কত? 2h/3। আর ওয়াই কি ছিল? নিরপেক্ষ অক্ষের সিজি হতে যে সেকশন নিয়ে কাজ করতেছি তার সিজি পর্যন্ত দূরত্ব। যেহেতু এটা একটা ত্রিভুজ, তাহলে আমরা আবার মোটা প্রান্ত থেকে চিকনের দিকে যাচ্ছি, তাহলে কত হবে? 3 ভাগের 1 ভাগ। তাহলে কি লিখতে পারি? 1/3 ইন্টু কার 3 ভাগের 1 ভাগ, কার 3 ভাগের 1 ভাগ, ত্রিভুজটা যে উচ্চতা তার 3 ভাগের 1 ভাগ, তার 2h/3। এই যে, তাহলে আমাদের কি থাকতেছে এখানে? এই 2 2 আমরা কেটে দিলাম, আমাদের থাকতেছে কি বলো? নিচে কি আছে? 3 3 3 3 3 3 9, 3 9 27, 3 27 81। উপরে বি থাকতেছে একটা, আর এইচ থাকতেছে একটা, দুইটা, আর এখানে 2 আর 2 4, এটা থাকতেছে। আমরা লিখে ফেলি 4bh² by 81, 4bh² by 81। আইটা কি? আইটার সূত্র আমরা লিখি মোমেন্ট অফ ইনার্শিয়া। আইটা কি? মোমেন্ট অফ ইনার্শিয়া সম্পূর্ণ সেকশনের। ত্রিভুজের ক্ষেত্রে আমরা সূত্র জানি দুইটা, আগের মতোই B H cube by 36, H B cube by 36। তাহলে কোনটা নিব? আগের বারের মতোই এক্স অক্ষ বরাবর আমরা কাজ করতেছি, এক্স অক্ষের সমান্তরালে যেটা আছে সেটা ফ্রি থাকবে, বাকিটার উপর কিউব হবে। তো এক্স অক্ষের সমান্তরাল আছে বি, তাই বিকে ফ্রি রাখবো, এইচ এর উপর কিউব দেবো, তাহলে এটা আমাদের লাগতেছে না। আর এর মানে আমরা লিখি B H cube by 36 into beta কি ছিল? আমরা যে ক্ষুদ্র সেকশন নিয়ে কাজ করতেছি, নিরপেক্ষ অক্ষ বরাবর, নিরপেক্ষ অক্ষ বরাবর সেই ক্ষুদ্র সেকশনের দৈর্ঘ্য। আমরা এই ক্ষুদ্র সেকশন নিয়ে কাজ করতেছি এবং নিরপেক্ষ অক্ষ বরাবর সেই ক্ষুদ্র সেকশনের দৈর্ঘ্য 2b/3। তাহলে এটা আমরা সিম্পলিফাই করে আগে লিখে ফেলি, V into 4b H square নিচে 81 ইন্টু নিচে আছে কি b H cube 36, উপরে চলে গেল 36, নিচে আছে 2b, উপরে গেল 3। এটা এবার আমরা কাটাকাটি করবো। দেখো বি বি কেটে দিলাম, এইচ দুইটা আছে, দুইটা কেটে দিলাম, একটা থাকলো, ঠিক আছে। এই দুইকে কাটলাম দুই দ্বারা, 3কে কাটলাম, তাহলে 3 27 81, এইটা 9 দিয়ে কাটলে 3 9 27, এটা 4 9 36। তাহলে আমাদের কি থাকতেছে, কি থাকতেছে? উপরে আমাদের সংখ্যা থাকতেছে 4 2 8, নিচে থাকতেছে কত? 9, 9, হ্যাঁ 9 থাকতেছে, হ্যাঁ 9 থাকতেছে। আচ্ছা না 3 ঠিক আছে, 4 নং 36, 3 নং 27। আচ্ছা আর সংখ্যা থাকতেছে কি? ভি থাকতেছে উপরে, নিচে থাকতেছে বি আর এইচ, এইচ থাকতেছে, নিচে কি থাকতেছে? বি আর এইচ থাকতেছে। সরি আমরা এটা কাটতেছি 9 দিয়ে, এখানে থাকবে 3, এখানে থাকবে 3। আচ্ছা তাহলে আমরা এখন এই 8কে আমরা দুই ভাগে ভাগ করলাম, 3 আর এই 2টা ভির সাথে দিলাম, বি এইচ। 4 2 8 উপরে আছে, উপরে ভি আছে, এইচ আছে। এখন যদি আমরা 2কে এখানে ভাগ করি, এভাবে লিখতে পারি ভি বা এই 2 নিচে এসে ভাগ হয়ে গেল আর বি এইচ থাকলো। এখন 2 নিচে এসে ভাগ হয়ে গেল, বি এইচ থাকলো। তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ত্রিভুজের ক্ষেত্রফল আসলো। তাহলে আমরা কি লিখতে পারি? 4/3 ইন্টু ভি বাই এ। তারপর লিখতে পারি 4/3 S A V, S S equal to, এই যে প্রমাণিত, প্রমাণিত ত্রিভুজের ক্ষেত্রে প্রমাণ। আমরা আরেকবার রিভিউ করি। আমরা প্রমাণ করতে বলছে ত্রিভুজের জন্য প্রমাণ করো যে সর্বোচ্চ শিয়ার পীড়ন গড় শিয়ার পীড়নের 4/3 অংশ, 4/3 ভাগ। আমরা এস এস এর সূত্রটা জানি, বেসিক যে সূত্র সেটা লিখলাম, ভি কিউ বাই আইবি, ভিটা রাখলাম, কিউ সমান সমান জানি কি এ ওয়াই বার, কিউ সমান সমান জানি এ ওয়াই বার। আচ্ছা এখন এটা কি আমরা যে সেকশনটা নিছি সেই সেকশনকে নিরপেক্ষ অক্ষ দিয়ে ভাগ করব। আমরা যেহেতু গড় সর্বোচ্চ নিয়ে কাজ করতেছি, তাহলে আমরা উপরে বা নিচে যে কোনো সেকশন নিয়ে কাজ করতে পারি, আমরা যেটা সুবিধা সেটা নিয়ে কাজ করব। উপরে ত্রিভুজ সেকশনের মতো দেখতে, তো উপরেটা নিয়ে কাজ করছি। তো উপরের ক্ষেত্রফল কত? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এই যে ভূমি আর উচ্চতা। আর পরে ওয়াই বারটা ছিল কি নিরপেক্ষ অক্ষের সিজি হতে যে সেকশন নিয়ে কাজ করতেছি তার সিজি পর্যন্ত দূরত্ব। তাহলে এইখান থেকে সিজি পর্যন্ত দূরত্ব এইটুকু, এইটুকু। তো এইটুকু দূরত্ব কত? যেহেতু এটা ত্রিভুজ, তাহলে একের তিন ভাগ, তিন ভাগের এক ভাগ বা একের তিন, তাহলে এই তিন ভাগের এক ভাগ নিছি, কার তিন ভাগের এক ভাগ? এই ত্রিভুজটা যত উচ্চতা তার। তো ত্রিভুজটা হচ্ছে 2h/3, এটা 2h/3। এবার এটা কাটাকাটি করে ক্যালকুলেশন করে আমরা আসছে কি 4bh² by 81। আমরা কিউ এর মান লিখে দিলাম, আই এর মান bh³ by 36, এটা আমরা জানি মুখস্থ। আর বিটা কি ছিল? যে ক্ষুদ্র সেকশন নিয়ে কাজ করতেছি নিরপেক্ষ অক্ষ বরাবর সেই ক্ষুদ্র সেকশনের দৈর্ঘ্য। তো সেই ক্ষুদ্র সেকশনের দৈর্ঘ্য কত? 2b/3, 2b/3 লিখলাম। এখন এটা সাজাই লেখার পরে এখানে ভি আসলো, কাটাকাটি করে থাকলো কি সংখ্যা থাকলো 4 2 8, নিচে থাকলো 3, এই যে 3 বা 3, আর অ্যালফাবেট থাকলো উপরে ভি আর নিচে থাকলো বি আর এইচ। এখন এই 8কে আমরা দুই ভাগে লিখলাম, 4 × 2 বা 4 × 2, 8কে 4 × 2 লিখলাম। তো 4 আর 2টা আমরা ভি এর সাথে লিখলাম। এবার 2টা নিচে ভাগ করে দিলাম, যেটা হয়ে গেল হাফ বিএইচ, এইটা হলো সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল, তো এটা ইকুয়াল এ লিখলাম, আর এইটার সমান আমরা জানি কি এস এ ভি, এটা প্রমাণ করলাম। এখন আমরা দেখব যে এটা আর কিভাবে বলতে পারে, কি কি কথা এটা আমাদের বলতে পারে যে ত্রিভুজের ক্ষেত্রে কি কি প্রমাণ করা বলতে পারে। আমাদের মূলটা আমরা আগে লিখি, S S equal to 4/3 S A V, S S equal to 4/3 S A V. তাহলে এস এস 4কে 3 দ্বারা ভাগ করলে কত আসে? 1.33 S A V. বলতে পারে যে প্রমাণ করো যে 0.33 অংশ বেশি, বা আগের মতোই 0.33% বেশি। তো সেটা পার্সেন্ট কীভাবে নিয়ে আসবা? 1 plus 0.33 S A V, 1 plus 0.33 1 না S A V 33 S A V. তা কত আসতেছে? এস এ ভি প্লাস 33% S A V. এই যে প্রমাণিত। এইটুকু সবভাবে সবটুকু করা লাগবে, যে যেভাবেই বলুক না কেন এইটুকু করাই লাগবে এইটুকু। তারপরে যেভাবে বলবে আমরা সেইটুকু যাবো। যদি এই পর্যন্ত বলতো এই পর্যন্ত যাইতাম, যদি এই পার্সেন্ট বের করতে বলতো পার্সেন্ট পর্যন্ত যাইতাম। আচ্ছা, আমরা এবার দেখব বৃত্তাকার সেকশনের ক্ষেত্রে কি হয়। এবার দেখব কি বৃত্তাকার সেকশনের ক্ষেত্রে কি হয়। আমাদের বৃত্তাকার সেকশনের ক্ষেত্রে এই একই জিনিস প্রমাণ করতে বলতে পারে, বৃত্তাকার সেকশনের জন্য বা বৃত্তের জন্য প্রমাণ করা যায় S S equal to 4/3 S A B. তাহলে আমরা একটা বৃত্ত আঁকাই ফেলি। এটার ব্যাস ডি, এটার ব্যাস ডি, এটার ব্যাস ডি। আচ্ছা, তাহলে আমরা এটার নিরপেক্ষ অক্ষ কোথায়? এখানে। আমরা যেহেতু এটা ক্ষেত্রফল একই, তাহলে আমরা উপরে বা নিচে যে কোনো জায়গায় নিয়ে কাজ করতে পারি। আমরা ধরলাম আমরা উপরে অংশটা নিয়ে কাজ করব। ঠিক আছে, আমরা লিখলাম S S equal to V Q by I B. তাহলে আমরা ভিকে রেখে দিলাম। আমরা কিউ সমান সমান কি জানতাম? এ ওয়াই বার। কিউ সমান সমান জানতাম এ ওয়াই বার। এটা কি? এটা হলো যে অংশ নিয়ে আমরা কাজ করতেছি সেটার ক্ষেত্রফল। তা আমরা এই অংশটা নিয়ে কাজ করতেছি, পুরা বৃত্তের ক্ষেত্রফলের অর্ধেক এটা। তাহলে আমরা পুরা বৃত্তের ক্ষেত্রফল কত? Pi D square by 8। 8 কেন দিলাম? এই pi D square by 4 পুরা বৃত্তের ক্ষেত্রফল, আর এটাকে 2 দিয়ে ভাগ করলে অর্ধেক ক্ষেত্রফল পাবো, তাই 4 দুনো 8। বুঝতে পারছি? ওয়াই বারটা কি হবে? নিরপেক্ষ অক্ষ থেকে যে সেকশন নিয়ে কাজ করতেছি তার সিজে পর্যন্ত দূরত্ব। আমরা জানি যে এই বৃত্তের বড় অংশ থেকে ছোট অংশের দিকে যাইতে গেলে হয় 0.424 আর, আর ছোট থেকে বড় দিকে আসতে গেলে 0.576 আর। কিন্তু আমাদের এই মানটা এখানে লিখতেই পারি, এটাই মান, কিন্তু লিখতেই পারি। এটা লিখলে আমরা প্রমাণ করতে পারবো না, প্রমাণ করতে পারবো না। এই যে পয়েন্ট অংশ, এই জন্য আমাদের যে প্রমাণটা দরকার অ্যাকচুয়ালি, ওইটা আমরা আসতে পারবো না। এটা আমরা টেকনিক্যালি লিখবো 2d by 3 pi, 2d by 3 pi। 2d by 3 pi কীভাবে লিখবো দেখো, 2d by 3 pi আমরা লিখলাম। এইভাবে ডি ইকুয়াল টু লিখতে পারি 2r, এটা 2r by 3 পাই, তাহলে 4 by 3 pi into r। এইটা ক্যালকুলেশন করলে তোমরা এটাই পাবা 0.424। এইটাই আমরা লিখছি, শুধু একটু টেকনিক্যালি লিখছি যাতে আমরা প্রমাণ করতে পারি। আচ্ছা, তাহলে দেখো আমরা এখানে পাই পাই কাটলাম, 2 2 কাটলাম, তাহলে থাকলো কি ডি কিউব বাই 12 লিখলাম, ডি কিউব বাই 12। আই আগে যেমন বিভিন্ন অক্ষ ছিল, এটার অক্ষ একটাই। দেখো এদিকে নিলেও এ অক্ষ নিলেও ডি, এ অক্ষ নিলেও ডি। বৃত্তাকার সেকশন মোমেন্ট অফ ইনার্শিয়ার সূত্র কি? Pi D 4 by 64। R beta কি ছিল? ক্ষুদ্র সেকশন, আমরা যে ক্ষুদ্র সেকশন নিয়ে কাজ করতেছি নিরপেক্ষ অক্ষ বরাবর তার দৈর্ঘ্য, নিরপেক্ষ অক্ষ বরাবর তার দৈর্ঘ্য কত? ডি, এই যে ডি। আচ্ছা, এটা আমরা সিম্পলিফাই করে লিখি V D cube by 12 into pi D 4 by 64, আর এই ডিটা নিচে ছিল, থাকলো। এবার কাটাকাটি করব, উপরে তিনটা আছে, এখানে তিনটা কাটলাম, ডি থাকলো। এখানে আমরা 4 দিয়ে কাটলাম, তাহলে 3 4 12, আর এটা কত হবে 4 দিয়ে কাটলে 4 12, 4 16 64। তা দেখো আমাদের সংখ্যা থাকতেছে কত, 16, আর নিচে থাকতেছে 3, আর অক্ষর থাকতেছে ভি পাই ডি স্কয়ার। আজানের পরে আমরা আবার শুরু করতেছি। আচ্ছা, আমাদের ছিল কি, উপরে ছিল 16, নিচে ছিল 3, আর অ্যালফাবেটে এখানে ভি ছিল, পাই ছিল, ডি স্কয়ার ছিল। এখন আমরা যদি এটাকে ভেঙে লিখি 4/3 ইন্টু এই 4টা যদি ভি এর সাথে লিখি আগের মতো পাই ডি স্কয়ার। এখন আমরা এই 4টাকে জাস্ট নিচে লিখব, 4/3 into V by pi D square by 4, যেটা আমাদের সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল মিন করে। তাহলে আমাদের এস এস ইকুয়াল টু কি দাঁড়াচ্ছে, 4/3 এস এ বি প্রমাণ। তো এটাই ছিল আমাদের তিনটা প্রমাণ। এই প্রমাণটা আবার ত্রিভুজের প্রমাণের মতো বের করতে বলতে পারে 1.33 গুণ বেশি, 0.33 বেশি বা 33% বেশি প্রমাণ করতে বলতে পারে। মূল প্রমাণ এই পর্যন্ত তোমার করাই লাগবে। তারপর আমরা ত্রিভুজের জন্য যে এক্সট্রা অংশটুকু দেখলাম ওইটুকুই। আজকে পর্যন্তই। আমরা পরবর্তীতে আরও কোনো ইম্পর্টেন্ট টপিক নিয়ে তোমাদের মাঝে হাজির হব। ধন্যবাদ সবাইকে। ফ্যান দে ফ্যান।